আমি এখন আছি গিরিরাজ গোবর্ধনে দানঘাটিতে। দেখুন হাজার হাজার ভক্ত সব দণ্ডবতী পরিক্রমা করছে গিরিরাজের। এই যে দেখুন হাজার হাজার ভক্ত পরিক্রমা করছে, সব দণ্ডবতী পরিক্রমা। দেখুন দণ্ডবত করে পরিক্রমা করছে। এখন বাজে রাত 10টা, রাত 10টা বাজে আজকে। দেখুন সকলে, আজকে 3 তারিখ, ডিসেম্বরের 3 তারিখ বুধবার রাত 10টা বাজে। হাজার হাজার ভক্ত সব দণ্ডবতী পরিক্রমা করছে। দেখুন হরি বল, বলো গিরিরাজ মহারাজ কি জয়। দেখুন কত সুন্দর, দেখুন সব ভক্তরা। এই যে দানঘাটি আপনারা দেখতে পাচ্ছেন, দানঘাটি। এই যে দেখুন পরিক্রমা, বড় পরিক্রমা, দানঘাটি সকলেই দর্শন করুন। এই রাত্রিবেলা রাত 10টার দিক হাজার হাজার ভক্ত, মহিলা পুরুষ বাচ্চা সব হাজার হাজার ভক্ত পরিক্রমা করছে। Hare Krishna, অসাধারণ দৃশ্য, সকলে দর্শন করুন। হরি বল, দিব্য দর্শন, সকলেই দর্শন করুন। Hare Krishna Hare Krishna.